দেশ থেকে পালিয়ে অন্য দেশে যাওয়া ঠেকাতে বিভিন্ন শ্রেণী পেশার 6 শতাধিক প্রভাবশালী ব্যক্তির পাসপোর্ট ইমিগ্রেশন ফরটেক্স সফটওয়্যারে ব্লক করেছে ইমিগ্রেশন পুলিশ। এসব ব্যক্তি দেশের তিন আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইমিগ্রেশন চেকপোস্ট হয়ে দেশ ত্যাগ করতে পারবেন না। এ তালিকায় রয়েছেন সাবেক মন্ত্রী, এমপি ছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা। এছাড়া আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ও দুর্নীতিগ্রস্ত 2 শতাধিক মেয়র, কাউন্সিলর ও ব্যবসায়ীর নামও রয়েছে এই তালিকায়। তাদের তথ্য, ছবি তিন আন্তর্জাতিক বিমানবন্দর ও সব ইমিগ্রেশন চেকপয়েন্টে দেওয়া হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলি চালানোর মদতদাতা, হুকুমদাতা ও মাঠে দায়িত্ব পালন করা সাবেক দুই আইজিপি সহ অর্ধশতাধিক আমলা ও পুলিশ কর্মকর্তা পাসপোর্ট ও ইমিগ্রেশন পুলিশ ফরটেক্স সফটওয়্যারে ব্লক করা হয়েছে। তারাও দেশের বাইরে যেতে পারবেন না। এমনকি বিদেশ গমনে নিষেধাজ্ঞা তালিকায় রয়েছেন সেলিব্রিটি অভিনেতা অভিনেত্রী সহ গণমাধ্যম ব্যক্তিও। বিমানবন্দর ইমিগ্রেশন অফিস সহ সংশ্লিষ্ট থেকে এ তথ্য পাওয়া গেছে। যাদের পাসপোর্ট ব্লক করা হয়েছে তাদের বেশিরভাগই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে sheikh hasina সরকারের সুবিধাভোগী ছিলেন। কেউ কেউ ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। সংশ্লিষ্টরা বলেছেন, সরকারের পতন আঁচ করতে পেরে 3.5 শতাধিক এমপি মন্ত্রীর মধ্যে 46 জন পালিয়ে যান। বাকিদের পালিয়ে যাওয়া রোধে পাসপোর্ট ব্লক করে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া তারা যেন সীমান্ত দিয়ে অবৈধভাবে দেশ ছাড়তে না পারে, এজন্য সীমান্ত রক্ষীকারী বাহিনী বিজিবিকে সব সীমান্তে সতর্ক অবস্থা রাখা হয়েছে। দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন এমন এমপি, মন্ত্রী, আমলা, পুলিশ ও রাজনৈতিক নেতাদের পুলিশের বিশেষ শাখা কেন্দ্রীয়ভাবে ফরটেক্স সফটওয়্যারে পাসপোর্ট ব্লক করেছে, যেন দেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর ও সীমান্তে চেকপোস্ট দিয়ে এসব দুর্নীতিগ্রস্তরা পালিয়ে যেতে না পারে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতা বিজয় পরবর্তীতে পরিস্থিতিতে কতিপয় দুর্নীতিবাজ দুষ্কৃতিকারী ব্যক্তিরা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এমতাবস্থায় কেউ যাতে দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে সেজন্য সীমান্তে বিজিবির টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, গত 5 আগস্ট sheikh hasina সরকারের পতনের পর বিমানবন্দর ও সীমান্তে চেকপোস্ট কোনো কোনো মন্ত্রী, এমপি দেশ ছাড়ার চেষ্টা করেন। এই বিষয়টি আঁচ করতে পেরে পতনের পরপরই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর 6 ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়। গত 6 আগস্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দেশ ছাড়ার চেষ্টা করেন। তবে বিমানবন্দর থেকে দুপুরে তাকে আটক করা হয়। একজন অভিনেতা অভিনেত্রীর পাসপোর্টও ব্লক করা হয়েছে, তাদের দেশ ছাড়তে দেওয়া হচ্ছে না। এছাড়া দেশ থেকে নিষেধাজ্ঞা তালিকায় রয়েছেন প্রশাসনের সাবেক ও বর্তমান কিছু সমালোচিত কর্মকর্তা। এছাড়া উপজেলা চেয়ারম্যানদের নামও ইমিগ্রেশন পুলিশের কাছে পাঠানো হয়েছে। তারা যেন দেশ ত্যাগ করতে না পারেন এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে সরকার।